শালা হাত খুব টান যাচ্ছে, ধান্দা পানি এই বাদলার জন্য একদম হয় না। আজকে যেভাবে একটা মাল ঝেড়ে দেওয়ান। এই তো একটা মাল, আশেপাশে কেউ নেই, আজকের এই মালটা ঝেড়ে দেওয়ান। শালা মালটা তো ভালোই দেখা যাচ্ছে, মালটা আজকে ঝেড়ে শালা পুরো চকচকে মাল আছে, মার্কেটে ভালোই দাম পাবো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
लेकिन ये साला कर क्या रहा है?
আজরাইল কি চিনে না আমার?
কি হলো? দাঁড়া, নিনজা টেকনিকটা ইউজ করতে হবে।
আরে ভাই, তুই আমার বুকে আয় ভাই, তুই চোর না রে ভাই। বাইকটা কত জায়গায় না দেখিয়েছি, 3 মাস ধরে ঘুরছি এই বাইকটাকে ঠিক করার জন্য, কেউ ঠিক করতে পারেনি। একটা মিস্ত্রি আমাকে বললো যে বাইকটা তুই ওই ফাঁকা জায়গায় রেখে আয়, তোর বাইক এমনি ঠিক হয়ে যাবে। ভাই তুই আমার বুকে আয়, তুই ওখানে কেন, বুকে আয়, যা ভাই, তুই বাইকটা একটু চালিয়ে আয়, যা, তুই চালিয়ে আয় যা। তুই সাধারণ চোর না ভাই, তুই আমার বুকে আয়, তুই বুকে আয় ভাই, তুই বুকে আয়। আরে না রে ভাই, তুই বুকে আয়।